বুবলিকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা শুনলে আপনারা আকাশ থেকে পড়বেন। মানে বুবলির গোপন কুকীর্তির পর্দা পুরো প্রমাণ সহ ফাঁস করব। চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, যে অপু বিশ্বাস এবার প্রেগনেন্সির কথা শ্বশুর মশাইকে জানিয়েছে, কি বলেছেন চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে বুবলি মানে গোপনের এমন কিছু কুকীর্তি আছে যেই কুকীর্তিটা শুনলে আপনারা চমকে উঠবেন বন্ধুরা। কারণ জানুন যে এই যে বুবলি, যেই বুবলি শাকিব খানের ওয়াইফ বলে নিজেকে দাবি করছে, এমনকি যে তার ভক্তরা লাফালাফি করছে যে বুবলি নাকি সোশ্যাল মিডিয়াতে মানে একদম যোগ্য বউর তাকে পুরো সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে যে বুবলি শাকিব খানের যোগ্য বউ। আর সার্টিফিকেটটা কে দিয়েছে? এই বুবলির ভক্তরা। বুঝতে পারছেন? শাকিব খান কখনোই ক্যামেরার সামনে এসে বলেনি যে বুবলি আমার পারফেক্ট ওয়াইফ, বুবলি আমার একদম পারফেক্ট জীবনসঙ্গী, এটা কিন্তু কোনোদিনও বলেনি। বরঞ্চ শাকিব খান ক্যামেরার সামনে এসে বলেছে যে বুবলির সাথে আমি আর কোনোদিনও ক্যামেরা শেয়ার করব না, কোনোদিনও স্ক্রিন শেয়ার করব না, তার সাথে আমার তেমন কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু শাকিব খান বলেছে। কিন্তু বুবলির ভক্তদের কে বোঝায়? এই যে বুবলির প্রেগনেন্সির নিউজ চারিদিকে ছড়িয়ে পড়েছে, যেখানে সকলে বলতে পারেন বুবলির লাভার্স, হেটার্স, ইভেন প্রত্যেকে যারা সাকিবিয়ান তারাও প্রত্যেকে এই নিউজটা নিয়ে ব্যস্ত যে বুবলি প্রেগনেন্ট। তাই তো কথাগুলো বুঝবেন, বুবলি প্রেগনেন্ট এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া মানে প্রচুর হারে শোরগোল, চারিদিকে একই চর্চা যে বুবলি প্রেগনেন্ট। ইভেন আমরা এটাও শুনেছি বুবলি 5 মাসের অন্তঃসত্ত্বা, বুবলির কি সন্তান হবে এটাও আমরা জানতে পেরেছি, তাই না? যেখানে বুবলি নিজে কিছু জানায়নি, ইভেন শাকিব খান যার সন্তানের নাকি মা হচ্ছেন বুবলি, শাকিব খানও কিন্তু কিছু জানায়নি। এবার মুদ্রা কথা হলো যে এই যে সমস্ত কিছু আমরা জানতে পারছি সেটা কার মারফতে জানতে পারছি আমরা? সোশ্যাল মিডিয়া মারফত, তাই না? তো সোশ্যাল মিডিয়াতে বুবলি বলেনি, শাকিব খান বলেনি, তাহলে বললোটা কে? এটা তো বিগ প্রশ্ন। এবার আপনাদেরকে যেটা দেখাবো সেটা দেখলে আপনারা চমকে উঠবেন যে এই বুবলি, এই যে প্রেগনেন্সি পুরো ঢোল, যেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি পুরো প্রমাণ সহ দেখাচ্ছি। এখানে দেখুন, আপনারা লক্ষ্য করে দেখুন, বুবলির একটি দেখতে পাচ্ছেন একটা চ্যাট রিভিল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেই চ্যাটিংয়ে মানে হোয়াটসঅ্যাপ চ্যাট, যেই চ্যাটিংয়ে, এবার আপনাদেরকে একটু একটা কথা মনে পড়াই, আপনারা একটু মনে করুন তো, বুবলি রিসেন্ট যেই আউটলেটটি ওপেন করতে গেছিল সেখানে কিছু ক্রিয়েটারও কিন্তু বুবলির সঙ্গে গেছিল, বুঝতে পারছেন? বুবলির সঙ্গে কিছু ক্রিয়েটার গেছিল, হ্যাঁ কোরিওগ্রাফার তো ছিল, মানে গৌতম সাহা ছিল, তারপরেও কিন্তু কিছু ক্রিয়েটারও বুবলির সঙ্গে সেখানে গেছিল, আর সেই ক্রিয়েটারগুলো বলছিল যে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে বা আমরা বুবলি আপুর ভালোবেসে তারা নাকি সঙ্গে গেছে। তাদেরকে দেখে মনে হচ্ছিল যে তারা ভালোবেসে সঙ্গে যায়নি, তাদেরকে রীতিমতো ফোর্স করে নিয়ে যাওয়া হয়েছিল। বুঝতে পারছেন? এবার এই যে চ্যাটিংগুলো রিভিল হয়েছে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে নাম আছে টিম বুবলি বলে। বুঝতে পারছেন? টিম বুবলি বলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে বুবলির কিছু মানে কাছের মানুষ যারা সোশ্যাল মিডিয়াতে বুবলির তথ্য আদান প্রদান করে তাদের নিয়ে এই সমস্ত গ্রুপ, মানে এই সমস্ত বলতে এই গ্রুপে যতজন মানুষ রয়েছে তারা বুবলির খুব কাছের। কাছের মানে বুঝতে পারছেন, কিছু ক্রিয়েটার যারা সোশ্যাল মিডিয়াতে বুবলি রিলেটেড বা বুবলি বলার আগে এই তথ্যগুলো তারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে। এবার সেই চ্যাটিংগুলো রিভিল হয়েছে, জানি না কিভাবে রিভিল হয়েছে। এবার যেই ব্যক্তি মানে বুবলির খুব কাছের, সেই ব্যক্তি দাবি করছে যে এই চ্যাটিংগুলো নাকি কেউ ইচ্ছাকৃতভাবে মিথ্যা করে প্রচার করছে। এবার কথা হলো যে চ্যাটিংগুলো ইচ্ছা করে কেউ কেন মিথ্যা প্রচার করবে, তাই তো কথাটা হলো যে এই যে কথাগুলো, এই কথাগুলো কেন উঠছে হঠাৎ করে, কথাগুলো কি উঠছে এবার আপনাদেরকে বলি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। বলছে ব্রেকিং নিউজ, প্রেগনেন্ট নয় চিত্রনায়িকা বুবলি। বুঝতে পারছেন? নিজেকে আলোচনায় রাখতে, আরও আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, বহু প্রমাণ আজকে আমার কাছে আছে। বলছে চিত্রনায়িকা বুবলি নিজেকে আলোচনায় রাখতে বুবলি এবং বুবলির ভক্তদের সাজানো নাটক ছিল বুবলির প্রেগনেন্সির। আর বুবলির প্ল্যান করে, মানে বুবলি প্ল্যান করে গর্ভবতী হয়ে মিডিয়ার সামনে ধরা দেওয়াটাও একটা বিশাল নাটক। সাজানো বেবি বাম্প নিয়ে হয়তো হাজির হতো নিজেকে আলোচনায় রাখতে। সর্বপ্রথম বুবলি তার গ্রুপে বলে দেয় তার ভক্তদের প্রেগনেন্সি নিয়ে আলোচনা করার জন্য, যাতে অপু বিশ্বাসের সিনেমার আলোচনা বন্ধ হয়ে যায়। Point to be noted. বুঝতে পারছেন? যেহেতু অপু বিশ্বাসের আগামীতে সিনেমা মানে ঈদে সিনেমা রিলিজ হওয়ার কথা আছে, যেখানে অপু বিশ্বাস প্রথমত সিনেমাটা হলো গিয়ে দুব্বার, তারপরে উনি কিন্তু আরেকটি সিক্রেট সিনেমার উনি শুটিং কন্টিনিউ করছেন, এরপরে উনি শিকার সিনেমার কন্টিনিউ শুটিং করবেন। তো এই যে অপু বিশ্বাস সিনেমাগুলো করছেন, যেখানে অপু বিশ্বাস বহুদিন পর উনি সিনেমা জগতে কামব্যাক করেছেন, নিজেকে পুরো প্রিপেয়ার করে, একজন নায়িকা হিসাবে নিজেকে পুরো প্রিপেয়ার করেছেন। তারপর উনি সিনেমা সাইন করেছেন, সিনেমা রীতিমতো উনি কন্টিনিউ শুটিং করছেন। এবার অপু বিশ্বাসকে নিয়ে যারা দর্শকরা উৎসাহিত বা যে সমস্ত ভক্তরা অপু বিশ্বাসের সিনেমা দেখতে চায়, অপু বিশ্বাসকে ভালোবাসে, তারা তো নিশ্চয়ই অপেক্ষায় আছে যে অপু বিশ্বাসের সিনেমা কবে আসবে। এবার মাঝখানে দেখুন যে কতটা ষড়যন্ত্র করা হচ্ছে যে অপু বিশ্বাসের সিনেমা নিয়ে ওই দিকে মানে বলতে পারেন যে 1-2 সপ্তাহ আগে প্রচুর আলোচনা হচ্ছিল। ইভেন অপু বিশ্বাসও কিন্তু দুবার কয়েকটা গানও কিন্তু রিভিল করেছে, যে গানগুলো শুনে আমরা সকলে প্রশংসা করেছি যে অপু বিশ্বাসের সিনেমার গানগুলো একদম অপু বিশ্বাসের জীবনের সাথে অনেকটা যুক্ত, মনে হচ্ছে তার লাইফ রিলেটেড সিনেমাটা হতে চলেছে। মানে গানটি শুনে রীতিমতো আমার চোখ থেকে জল পড়ছিল, আলোচনা হচ্ছিল। কিন্তু এই যে আলোচনা, যেখানে অপু বিশ্বাস সিনেমা নিয়ে সকলের মনে একটা উৎসাহ বাড়বে, হঠাৎ করে সেই সিনেমাগুলোর চর্চা কিন্তু বন্ধ হয়ে যায়। আর সেখানে নতুন করে চর্চা শুরু হয়, যেটা হলো বুবলির প্রেগনেন্সি নিয়ে। বুঝবেন কথাগুলো, বুবলির প্রেগনেন্সি নিয়ে হঠাৎ করে আলোচনা হতে শুরু করলো, কিন্তু কেন হঠাৎ করে বুবলি না বলাতে প্রেগনেন্সির নিউজটা বাইরে এলো কি করে? তারাই এনেছে যারা বুবলির সাথে অতীব কানেক্টেড, খুব কাছের একজন মানুষ, বা খুব কাছের একজন বলবো না, প্রায় কয়েকজন মানুষ বুবলির সাথে রিলেটেড, বুবলির সাথে রীতিমতো তাদের আদান প্রদান আছে, তারাই কিন্তু এই সমস্ত কিছু বাইরে নিয়ে এসছে। আপনাদেরকে আগে শোনাই, তারপর আরও প্রমাণ দিচ্ছি। বলছে যে সর্বপ্রথম বুবলি তার গ্রুপে বলে দেয় তার ভক্তদের প্রেগনেন্সি নিয়ে আলোচনা করার জন্য, যাতে অপু বিশ্বাসের সিনেমার আলোচনা বন্ধ হয়ে যায়। কীরকম চালাক এই মহিলাও তার ভক্তরা, কতটা অধপতন হলে মানুষ প্রেগনেন্সি নিয়ে আলোচনায় থাকার জন্য নাটক করেন, বুবলিকে না দেখলে বুঝতে পারতাম না আমরা। অন্যের সংসার ভাঙা নারীরা যে কতটা চালাক হয়, এই নারীকে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এভাবে প্ল্যান করে সাকিব খানের সন্তানের মা হয়েছে বোকা সাকিব খানকে ফাঁদে ফেলে। বুবলি যে কীরকম প্ল্যান করতে পারে তার ভক্তদের কথাবার্তা আপনারাই দেখুন নিজের চোখে। সত্যি আমি খুব খুশি হয়েছিলাম বুবলি আপু আবারও দ্বিতীয় সন্তানের মা হবে, তার জন্য মহিলা মনটাই ভেঙে দিল আমাদের। যে পোস্টটা করেছে সে কিন্তু বুবলির ভক্ত, সুতরাং তারও খারাপ লেগেছে। এবার আপনারা চোখটা তো খুলবেন।
কারো ভক্ত হওয়া বেশ ভালো কথা, আপনারা বুবলিকে সাপোর্ট করতে পারেন, সেখানে আমার কোনো প্রবলেম নেই। আপনারা মানুষ, আপনাদের নিজস্ব মতামত, নিজস্ব মন আছে, নিজের চিন্তাভাবনা আছে, আপনারা অবশ্যই নিজের চিন্তাভাবনা থেকে যে কোনো নায়িকাকে সাপোর্ট করতে পারেন। কিন্তু এই প্রেগনেন্সি যদি এটা ভুল হয়ে থাকে, মানে সমস্ত নারী জাতির ইমোশনকে নিয়ে বুবলি কিন্তু খেল খেলছে, এর রেহাই কিন্তু বুবলি পাবে না। আর যদি এটা সত্যি হয়ে থাকে, আরেকটা প্রমাণ দিচ্ছি আপনাদেরকে, তার আগে বলি, যদি এটা সত্যি হয়ে থাকে যে বুবলি প্রেগনেন্ট নয়, এই নিয়ে চারিদিকে আলোচনা হচ্ছে, অথচ বুবলি অবজেকশন জানাচ্ছে না, তাহলে বুবলিকে নায়িকা হিসাবে ধিক্কার জানায়। যে এমন নায়িকা, যেই নায়িকাকে মাতৃত্ব নিয়ে তাকে নিজেকে চর্চায় থাকতে হচ্ছে, মাতৃত্বটাকেও তাকে অস্ত্র বানাতে হচ্ছে নিজেকে ট্রেন্ডিংয়ে আনার জন্য। আমি তো এতদিন দেখেছি সোশ্যাল মিডিয়াতে জামা কাপড় ছোট পরে, বাবা মার সম্পর্কে কেচ্ছা বলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। প্রথম দেখলাম যে কেউ মাতৃত্বকে নিয়েও নিজেকে ট্রেন্ডিংয়ে, নিজেকে চর্চায় রাখার জন্য অস্ত্র হিসাবে ব্যবহার করছে। বুঝতে পারছেন? অপু বিশ্বাস তার শ্বশুর মশাইকে গিয়ে এই কথাটি কিন্তু জানিয়েছে, মানে প্রেগনেন্সির কথা। সেখানে জানেন তার শ্বশুরমশাই কি বলেছে? অপু বিশ্বাস যখন এই কথাটি তার শ্বশুরমশাইকে বলে, তখন তার শ্বশুরমশাই বলে যে আমার প্রিয় নাতি কিন্তু জয়, শাকিব খান কি করছে তার লাইফে, কোথায় কি করছে, সত্যি আমি অবাক হচ্ছি যে তার আবারও সন্তান হবে। যদি এটা সত্যি হয় তো শাকিব খানকে এর কৈফিয়ত দিতে হবে আমাকে। অপু বিশ্বাস মনের দুঃখগুলো শ্বশুর শাশুড়ি, এক শ্বশুর শাশুড়ির কাছে সব প্রকাশ করেছে, কিন্তু সেখানেও তারা তাকে সান্ত্বনা দিয়েছে। কিন্তু শাকিব খান ভাবুন, কেমন একজন মানুষ, যেই মানুষটা সত্যি এত কিছু হয়ে যাওয়ার পরও সে সত্যটা সর্বসম্মুখে ফাঁস করছে না। এবার আপনাদেরকে আরেকটা প্রমাণ দিই, যেখানে আপনারা অবাক হবেন। প্রথমত বলতাম না আপনাদেরকে যে বাংলাদেশের বড় নিউজ চ্যানেলগুলো দাবি করছে, যেই চ্যানেলগুলো এখনও অবধি বুবলির মুখ থেকে শুনেনি, অথচ তারা দাবি করছে যে বুবলির কি সন্তান হবে, বুবলির সন্তান কোন মানে নার্সিংহোমে হবে, কোথায় হবে, কোথায় থাকবে, পুরো ডিটেলস তারা কি করে বের করলো শোনাচ্ছি, শুনুন আগে কথাগুলো।
আপনারা একটা নিউজ করেছিলেন, অভিনেত্রী বুবলি 5 মাসের অন্তঃসত্ত্বা। এই খবরটা আপনারা কোথায় পেয়েছিলেন?
ধন্যবাদ। যখন ফেসবুকে বা বিভিন্ন অনলাইন বা নিউজ পেপার দেখছিলাম যে অন্তঃসত্ত্বার গুঞ্জন, বা ফেসবুকেই মূলত বেশিটা আসছিল, তখন একটু খোঁজখবর নিয়ে দেখি এবং কিছু বিশ্বস্ত সূত্র তার আমাদের সব মিলিয়ে একটা খবর পেলাম যে তিনি আসলেই অন্তঃসত্ত্বা, 5 মাসের অন্তঃসত্ত্বা। এই খবরটি আসেনি। তখন আমি রূপালী বাংলাদেশে কাজ করি, সেখানে একটা পিন ভার্সনের নিউজ করছিলাম যে
আগে একটু অফ করলাম। কি বললো?
যে আমি শুনতে পেলাম সোশ্যাল মিডিয়াতে বুবলি নাকি অন্তঃসত্ত্বা। তারপরে আমি খোঁজ করলাম, কোথায় খোঁজ করলো, কোথায় খোঁজ করলো? সোশ্যাল মিডিয়াতেই নাকি সে খোঁজ করলো। কথাগুলো বুঝবেন, সোশ্যাল মিডিয়াতেই নাকি এই মানুষটি, এই ওনার, এই যে পেজের যিনি বাংলাদেশের একজন বড় ক্রিয়েটার, তো ইনি বাংলাদেশের নিউজ করেন, ঠিক আছে। এই ওনার নিজে থেকে বলেছিল, নিজের মুখে দাবি করেছিল যে বুবলির কি বাচ্চা হবে, বুবলির কোথায় বাচ্চা হবে, সমস্তটা একদম রীতিমতো সে দাবি নিয়ে সবটা বলেছে যে আমার কাছে সত্য খবর এসছে। এবার এই ওনার কি বললো এখন, যখন একে মিডিয়া জিজ্ঞেস করছে এই ওনার কি বললো, যে আমি সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছি। তারপরে উনি কি বললেন, এই তথ্যটা আমি পোস্ট করি, তো দেখলাম যে রীতিমতো ভিউজ যাচ্ছে, তো আমি ছেড়ে দিলাম। শুনুন,
বুবলি 5 মাসের অন্তঃসত্ত্বা, রমজানের শুরুর দিকে তিনি আমেরিকা যাবে সন্তান জন্মের জন্য। সেখানেই প্রথম সন্তান জন্ম হয়েছিল। যারা সিনেমা শুটিং চলাকালীন ঠিক একই রকম তিনি এরকম কৌশল অবলম্বন করেছিলেন, বিষয়টা এড়িয়ে গিয়েছিলেন অন্তঃসত্ত্বার বিষয়টি। তখনও সাংবাদিকদের বিষয়টি খোলাসা করেননি। ঠিক একইভাবে এবারও তাই হচ্ছে। তো আমি যেহেতু নিউজ করেছিলাম, ভাবলাম যে একটা ভিডিও বার্তা দেই, এটা নিয়ে আর কি, এটা ভিডিও বার্তা দেওয়া যে তিনি 5 মাসের অন্তঃসত্ত্বা, রোজার শুরুর দিকে তিনি আমেরিকা যাবেন সবকিছু ঠিক থাকলে। এবং এবারও গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ওই বিষয়টা এড়িয়ে গেছেন আর কি।
আরেকটা জিনিস আমি দেখেছি যে আপনার কাছে অনেক প্রমাণ রয়েছে। আপনি বলছেন যে প্রমাণ ছেলে মেয়ে এরকম একটা তথ্য দিয়েছিলেন, সে জিনিসটা কতটুকু সত্য?
সত্য ছিলই বলেই আমি আসলে ওই ভিডিও বার্তায় বলেছিলাম যে তিনি ছেলে না মেয়ে হবে, এরকম কিছু তথ্য আছে, এবং তিনি ওখানে আমেরিকা গিয়ে কোথায় উঠবেন, কোন বাসায়, কে সহযোগিতা করছেন এবং কোন হাসপাতালে ট্রিটমেন্ট নেবেন, সবকিছু মিলিয়ে, এবং কবে ফেরার সম্ভাবনা রয়েছেন, শুটিং কবে করবেন। তার কারণে কিন্তু ঢাকায় দেবদাস সিনেমা শুটিংটা এখন তার অংশটা বন্ধ রয়েছে। রোজার দিকে হয়তো বা হিরো বা অন্যদের কাজটা হবে। তিনি আগামী জুলাই মাসে ডেট দিয়েছিলেন যে পরবর্তীতে এসে শুটিং করবেন, কিন্তু প্রডিউসার ধারণা করছেন যে তিনি এই মুহূর্তে পারবেন না, জুলাইয়ের দিকে পারবেন না, তো ফিটও তারা সময় লাগবে, তিনি সেপ্টেম্বর দিকে করার একটা সম্ভাবনা আছে।
তাহলে কি বুবলিকে শাকিব খান সাপোর্ট দিচ্ছেন? এটা ক্যামেরার অজান্তে কি শাকিব খান সাপোর্ট দিচ্ছেন?
এটা তিনি আসলে
দর্শক থেকে শুরু করে ভক্তরা কি এটা দেখতে পারবে? আপনারা তো একজন সাংবাদিক হিসেবে আপনার কাছে আমি আপনার প্রশ্নটা রেখেছি।
প্রথম সন্তান যখন জন্ম হয়েছিল তখন তো তিনি অভিযোগ করেছিলেন তিনি মা হওয়ার সময় শাকিব খান পাশে ছিলেন না, নানান ধরনের নানান কথা, এবং শাকিব খান নিজেও বলেছেন তার দুই ওয়াইফ অতীত সম্পর্ক সেভাবে নেই, সন্তানদের জন্যই আসলে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এই। তো এক্ষেত্রে কি বলবেন আসলে তার দিকেই শুনতে চাই, আমরা অপেক্ষা করি যে আসলে তিনি কি বলবেন।
এখানে তো আরেকজন রয়েছেন, অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সাথে তো আপনার ভালো একটা বন্ডিং। অপু বিশ্বাসের তাহলে কি ধরে নিচ্ছে অপু বিশ্বাস কি মিডিয়া থেকে সরে যাচ্ছেন? এমনকি শাকিব খানের সাথে কি নেই? ভক্তরা অভিযোগ করছে, এটা ভক্তরা অভিযোগ করছে। তাহলে কি অপু বিশ্বাস শাকিব খানের সাথে নেই? বুবলি সংসার করছেন শাকিব খানের সাথে, এটা কি বুবলি প্রেগনেন্ট থেকে বোঝা যাচ্ছে?
নেই বলা যাবে না, কারণ সন্তানের জন্য দুজনের সাথে যোগাযোগ আছে। এখন তৃতীয় সন্তান আসার পরে বলা যাবে আসলে সে কতটুকু তাকে বুবলিকে স্থান দিয়েছেন, অপু বিশ্বাসকে স্থান দিয়েছেন, আসলে তিনি বলতে পারবেন। কিন্তু আমরা যতদূর জানি উভয়ের সাথে কম বেশি যোগাযোগ আছে আর কি, সন্তানদের কারণে বা এমনি স্ত্রী বা সাবেক যেটাই বলি না কেন যোগাযোগ আছে।
এই যে বুবলি হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে গেলেন, আমেরিকা গিয়েছেন শাকিব খানের সাথে, যাওয়ার পর পরবর্তীতে একটা গুঞ্জন শোনা যাচ্ছে আবারও মিলে গিয়েছেন, পরবর্তীতে আবারও এটা নিয়ে সমালোচনা, নেগেটিভ আলোচনা সব থেকে বেশি। যে একটা জিনিস আছে যে বুবলি অপুর সংসার নষ্ট করেছেন, আবার বুবলি অপু অভিযোগ করছেন যে আমার সংসার বুবলির কারণে নষ্ট হয়েছে। এই দুইজনের লড়াই যেন আবার নতুন করে হচ্ছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
আসলে এ ধরনের বিষয় তো কাম্য না। আসলে ইন্ডাস্ট্রি এমনি খুব ভঙ্গুর অবস্থা, আইসিইউতে আছে সিনেমা নেই, ঈদ কেন্দ্রিক সিনেমা, সেই জায়গা থেকে এই লড়াইগুলো আসলে মানুষ ধীরে ধীরে মুখ ফিরিয়ে নেয়।
যাই হোক, আর আমি শোনাচ্ছি না। ইনি কি বললেন যে সন্তানের জন্য দুজনের সাথেই কিন্তু সম্পর্ক আছে, মানে অপু বিশ্বাসের সাথেও কিন্তু শাকিব খানের সম্পর্ক আছে, আর সন্তানের জন্য বুবলির সাথেও কিন্তু সম্পর্ক আছে। আদারওয়াইজ ওয়াইফ হিসাবে বুবলির সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই। বুঝতে পারছেন? এই মানুষটির কথা কিন্তু একদম আমাকে ঠিক লাগছে না, কারণ ইনি বলছেন যে আমি সোশ্যাল মিডিয়া থেকে নিউজ পেলাম প্রেগনেন্সি, সেটা আমি দিলাম। কী ধরনের কথা ভাই? হ্যাঁ, মাতৃত্বটাকে নিয়েও এরা ছেলে খেলা খেলছে, মানে সঠিকভাবে না জেনে, অ্যাকচুয়ালি বুবলির কাছ থেকে প্রপার ওয়াইজ না জেনে এরা কিভাবে এটাকে নিয়ে জাস্ট আলোচনায় থাকার জন্য এই ধরনের অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আর যদি এটা ভুল প্রমাণিত হয় আগামীতে, তাহলে বিশ্বাস করুন বুবলির রেহাই নেই। মাতৃত্বটাকে নিয়ে যদি ছেলে খেলা করে, তাহলে বুবলিকে নায়িকা হিসাবে ধিক্কার জানায়। আর আপনারা অবশ্যই আমার কথাগুলোর সাথে সহমত থাকলে কমেন্ট বক্সে বলবেন যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন অবশ্যই পাশে থাকবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। টাটা।